প্রচণ্ড গরমের হাত থেকে আপাতত স্বস্তি, আপাতত মুক্তি। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। ফের সক্রিয় হবে মৌসুমী বায়ু। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই মুষলধারে বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। কোথাও ভারী বৃষ্টি হবে, আবার দু একটা জেলা সেখানে অতি ভারী বৃষ্টির সংকেত পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গে এবং চলতি সপ্তাহে বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওড়িশা উপকূলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আর এর প্রভাবেই সমুদ্র উত্তাল হবে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। মঙ্গল এবং বুধবার এই দুই দিন মৎস্যজীবীদের বাংলা এবং ওড়িশা উপকূলের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে। পাশাপাশি বুধবারের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষা মঙ্গলের পূর্বাভাস। মৌসুমী অক্ষরেখা ফের সক্রিয় হয়েছে। ওড়িশার কিছু কিছু অংশে অগ্রগতি ঘটেছে তার। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই ওড়িশা এবং ছত্তিশগড়ের আরও বেশ কিছু অংশে এবং আগামী দু তিন দিনের মধ্যেই পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং গুজরাটের বেশ কিছু জায়গাতে মৌসুমী অক্ষরেখা তার প্রভাব বিস্তার করবে। দক্ষিণবঙ্গে আগামী সাত দিনের মধ্যেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে। সোমবার থেকে বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে সমস্ত জেলাতে। মঙ্গলবার, বুধবার কলকাতাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুটো চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম জেলাতে। শুক্র এবং শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও রবিবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে দুই চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাতে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলা এই অঞ্চলগুলোতে প্রতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃহস্পতিবার বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই। অর্থাৎ সব মিলিয়ে বর্ষা মঙ্গলের সূচনা হতে চলেছে বঙ্গজুড়ে।